2024 আজ NEPAL ট্যুরে তৃতীয় দিন। তৃতীয় দিনে আজকের আমি পাগলাধাম লজ JANAKPUR থেকে এবার বের হব। এখন ঘড়িতে বাজে 3:10। এখন এখান থেকে আমাদের বাস যাবে সোজা কাঠমান্ডু। কাঠমান্ডুর উদ্দেশ্যে আমাদের বাস এখন রওনা দেবে। আশা করছি কালকে সকাল নাগাদ আমরা পৌঁছে যাব। যদি এর মাঝখানে আর JANAKPUR-এর এখানে অনেকগুলো খুব ভালো ভালো দেখার জায়গা আছে যেগুলো আমি দর্শন করেছি, আপনারা আমার ভিডিওতে অলরেডি দেখেছেন। আর কাঠমান্ডুতে যাব, যাওয়ার পথে যদি আরও কিছু দেখার কিছু পাই আপনাদেরকে দেখাবো। আর যদি কাঠমান্ডু পৌঁছানোর পরেও তো যা আছে সেগুলোও দেখাবো, সঙ্গে থাকবেন। এখন আমরা NEPAL-এর ভাগবতীপুর পালিকাতে এসেছি, সালাই জেলা। এখানে দেখছেন তিনতলা এক বাচ্চা বাড়ি, গাড়ি দাঁড়িয়েছিল, বাচ্চারা সব নেমেছিল। জাস্ট আমি নামলাম, দেখলাম খুব ভালো লাগলো। গাড়ি আসছে, দারুণ মজার বাবা বাবু। হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ঠিক 9:50। পৌঁছে গেছি আমরা বস্তিপুর হেতুয়াডা NEPAL-এ। অর্থাৎ আমরা বেরিয়েছিলাম আজকে JANAKPUR থেকে, যাওয়ার কথা ছিল KATHMANDU। তো টোটাল 200 প্রায় 300 কিলোমিটার রাস্তা, 167 or 70 kilometre আমরা এসেছি। লাগার মানে সময় লাগার কথা ছিল 3 থেকে 3.5 ঘন্টা, লেগে গেছে 4.5 থেকে 5 ঘন্টা। রাস্তা ভীষণ খারাপ। এখন রাত 9:50 হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমরা এখানে নেমেছি। একটা সামনে লজ আপনাদেরকে দেখাচ্ছি, লজ না কিছু রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে এখানে কিছু খাবার দাবার খাওয়ার জন্য বিভিন্ন প্যাসেঞ্জার বা বিভিন্ন যাত্রীরা আসছে। আর আমাদের জন্য আমাদের পিছনে দেখুন ওই যে বাস দাঁড়িয়ে পড়েছে, আর ঠিক বাসের পিছনে দেখুন, ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে কি দেখানোটা খুব মুশকিল, এই পিছন দিকটায় ওই বাসের ঠিক পিছনে দেখুন রান্না হচ্ছে, আমাদের রাতের খাবার তৈরি হচ্ছে। এখান থেকে আমরা বসে রাতের খাবার খাবো। খাওয়ার পর ঘন্টা দুই লাগবে সময়, খাবার দাবার খেয়ে আমরা এখান থেকে পৌঁছে যাব আবার রাত্রে সারা রাত জার্নি। আশা রাখছি কাল সকালে আমরা কাঠমান্ডু পৌঁছে যাব। সকালে 8টা 9টা বা 10টা নাগাদ কাঠমান্ডু পৌঁছে যাব। কাল চতুর্থ দিন হবে। আজের একটা বিশেষ কথা বলবো বলে অনেকক্ষণ তো ভেবেছিলাম, আসলে কথাটা বলতে গিয়ে আমি বারবার ভুলে গেছিলাম। খুব ইম্পর্টেন্ট, যারা NEPAL-এ আসবেন প্রত্যেকে আসার পর আমাদের ইন্ডিয়ান নাম্বার এখানে চলবে না। এখানে না চলার জন্য এখানে এসে আপনাকে একটা সিম নিতে হবে। আপনি ডেটা ইউজ করুন বা কল করার জন্য আপনাকে সেই সিম নিতে গেলে দেখবেন আশেপাশে আপনি প্রচুর দোকান পেয়ে যাবেন। যেমন আমাদের ওখানে হয় আশেপাশে সমস্ত দোকান, আপনারা যদি সেই দোকান থেকে নেন তাহলে আপনার একটা লস হবে। কেন? ধরুন 100 টাকা যদি সিমের দাম হয়, আপনাদের কাছ থেকে 300 বা 400 টাকা নেবে। এরপর আপনাকে 400 টাকায় বলবে ধরুন 5 MB বা 3 MB data পাবেন, ভোডা আপনি এনসিএল থেকে এনসিএলের আপনি যে টক টাইম পাবেন, যা বলবে সব কিন্তু ম্যাচ করবে না অনেক সময়। কিছু কিছু সময় হয়তো কোনো খুব ভালো দোকান পেলে আপনাকে ম্যাচ করতে পারে। আপনারা কি করবেন, কাছাকাছি এসে প্রথমেই খুঁজবেন এনসেলের অরিজিনাল স্টোর কোনটা। যেমন আমাদের ওখানে ভোডাফোনের স্টোর হয়, এয়ারটেলের স্টোর হয়, বা বিএসএনএল স্টোর হয়, রিলায়েন্সের স্টোর হয়, জিও স্টোর হয়। সেরকমই আপনারা এখানে এসে কী করবেন, এনসেলের স্টোর খুঁজবেন, সেই স্টোরে যাবেন। আপনার আধার কার্ড, যদি আপনি ইন্ডিয়ান হন আধার কার্ড, বা যদি অন্য কোনো কান্ট্রি থেকে আসেন আপনাদের পাসপোর্ট আর 2 কপি ফটো নিয়ে আসবেন, যেটা দিলে আপনি এনসেলের স্টোর থেকে অরিজিনাল আপনার অ্যাকচুয়াল যা হওয়ার কথা সেই অনুযায়ী আপনাকে ডেটা প্যাক দিয়ে দেবে আর সিম সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট করে দেবে। সিম অ্যাক্টিভেট করার সাথে সাথে আপনি কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ফেসবুক করতে পারবেন, সব কিছু করতে পারবেন। শুধু আপনাদের মাথায় রাখতে হবে আপনার অন্য কোনো সেন্টার থেকে নেবেন না, মানে নর্মাল দোকান থেকে নিতে গেলে আপনাদের লস হতে পারে। আর যখনই আপনি এনসেলের সেন্টারে যাবেন সেখানে আপনি দুটো অপশান, প্রথমে আপনাকে পেমেন্টটা আপনাকে নেপালি অ্যামাউন্টে করতে হবে, আপনি ইন্ডিয়ান রুপিসে করলে হবে না। তার আগে আপনি মানি এক্সচেঞ্জ থেকে মানে আপনার টাকাটাকে এক্সচেঞ্জ করিয়ে নেবেন। আমরা যেমন আজকে আমরা উঠেছিলাম এখানে পাগলা ধাম বলে একটা ধর্মশালাতে, ওটা আপনার ওই জানকিপুরের কাছাকাছি, জানকি চকের কাছাকাছি। অর্থাৎ আপনি যদি এভাবে বলেন যে রাজা দশরথের যে ইয়ে ছিল মহল, তার কাছাকাছি কিছুটা গিয়েই। তো ওখানে আমাদের আশেপাশে আমি কোনো দোকান মানি এক্সচেঞ্জের পাইনি, কিন্তু আমরা যেখানে ছিলাম সেখানকার ম্যানেজার খুবই ভালো, ভীষণ ভালো, মিস্টার মনীষ সিং। তো উনি আমাদেরকে বললেন, স্যার আপনাদের যদি মানি এক্সচেঞ্জ করা থাকে তো নিতে পারেন। আমি মানি এক্সচেঞ্জ করেছি, আমাদের ইন্ডিয়ান রুপিসে 1 টাকা, আমাদের এখানে 1 টাকা 60 পয়সা, যা নর্মাল রেটে সব জায়গায় ভালো, খুব ভালো ভালো জায়গায় যেটা পাওয়া যায় সেখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ করেছি। অন্য জায়গায় অনেকে আবার 1 টাকা 50 পয়সা, কেউ 1 টাকা 54 পয়সা, যে যেমনভাবে নিতে পারে আর বা দিতে পারে, আপনাকে একটু বার্গেনিং করে নিতে হবে। মানি এক্সচেঞ্জ করেছি, এনসেলের সিম নিয়েছি, কথা বলছি, খুব ভালো। এখান থেকে আমি এখানকার এনসেলের সিম থেকে আমি ইন্ডিয়ান নাম্বারে ফোন করতে আবার 3 টাকা করে কাটছে। হোয়াটসঅ্যাপ কল করলে ফ্রি, ডেটা দিয়েছে 10 GB for 7 days এনসেলের centre. অন্য জায়গায় একটু চেঞ্জ আছে প্যাক, এদের প্যাকটা খুব ভালো লাগলো।
20th April 2024। এখন আমরা পৌঁছেছি বনস্থলী, KATHMANDU, NEPAL। প্রায় JANAKPUR থেকে গতকাল 13ই জুন আমরা বিকাল 4টায় আমাদের গাড়ি রওনা দিয়েছিল। নিয়ার অ্যাবাউট 400 কিলোমিটার্স আমরা জার্নি করেছি। আজকের পৌঁছানোর কথা ছিল ভোর 3টে 3:30 নাগাদ, কিন্তু সেটা পৌঁছতে পৌঁছতে দেরি হয়ে গেল। এখন 8টা 8:30 বাজে, কারণ রাস্তা এত খারাপ। আপনারা জেনেছিলেন কিছুদিন আগে যে ভূমিকম্পে NEPAL-এর ধ্বংস হয়ে গেছিল অনেক কিছু পাহাড় বা অনেক ঘরবাড়ি, সেই সব এরিয়া নতুন করে রাস্তা তৈরি হয়েছে। সেই রাস্তা দিয়ে আসতে খুবই সমস্যা, গাড়ি এত ডেঞ্জারাসলি আসছে। আমি সিকিম, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় সব ঘুরেছি, কিন্তু এতটা ডেঞ্জারাস আমি দেখিনি। ঘড়িতে বাজে এখন 11:30। পৌঁছে গেছি কাঠমান্ডুতে। কাঠমান্ডুতে এসে আমরা এই হোটেলটা পেয়েছি।
হোটেল সৌভাগ্য রেস্টুরেন্ট, এখানে আমাদের রুমটাও বেশ ভালোই পেয়েছি, বেশি নয়, 1000 রুপিস ইন্ডিয়ান ডলার, ইন্ডিয়ান রুপিসে, মানে এখানে 1600 টাকা। ভালো রুম। আমি রুমটা আপনাকে পরে দেখাচ্ছি। রুম পেয়ে গেছি, এখন রেডি হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে ঠান্ডা বেশ আছে, খুব বেশি গরম লাগছে না, মৌসুম খুব ভালো। যারা আমাদের নিয়ে এসছেন ওনারা এখন, যদিও আজকে বেলা হয়ে গেছে, চতুর্থ দিনে এখন প্রায় 11:45 বাজতে যায়। এখন আমাদের সবে টিফিনের ব্যবস্থা করেছে, মুড়ি আর ঘুগনি। আমরা টিফিন খাবো, খেয়ে এখান থেকে আমাদের গাড়ির ব্যবস্থা করেছে, গাড়ি করে সাইট সিন ঘুরতে যাব কাঠমান্ডু। কোথায় নিয়ে যায় দেখবো, ভালো লাগবে আশা করি। চলুন রুমটা দেখাই কেমন দিয়েছে আমার। রিসেপশান করছি, একটু উপরে দিয়েছে, ভালো রুম কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ নেই যাই রায়, নিচের রুমগুলো ভালো, কিন্তু আমার যে রুম, আসুন এখানে জামা কাপড় আপনি একটু দেওয়ার মতো পরিস্থিতি আছে। এই হবে রুম নাম্বার 440, রুম নাম্বার 401। কত সুন্দর রুম, হ্যাঁ পর্দা দিয়ে ঘেরা। এদিকে 2 বেডরুম, 3 বেডরুম, টিভি আছে, টিভি আছে, বাথরুমে আছে, দেখানো যাবে না, খুব সুন্দর বাথরুম। আমরা একটু ভিতরে হোটেল নিয়েছি। আপনারা যারা আসতে চাইছেন পশুপতিনাথ, NEPAL এর পশুপতিনাথ এরিয়ায় এই হোটেলগুলো আপনারা পেয়ে যাবেন। আরও ওখানে পরপর হোটেল আছে, আর শুধু এই হোটেল না, আমি দেখিয়ে দিচ্ছি হোটেল সাথে সাথে এখানে ট্যাক্সি, ক্যাব, এভরিথিং আপনি এখানে পেয়ে যাবেন। মানে ঘোরার কোনো সমস্যা হবে না, শুধু আপনাকে একটু খুঁজে দেখতে হবে।